কি বলছিলেন?
একটু আগে কল পাইলাম তো, মিস কল। কে বলছেন আপনি?
ও আচ্ছা, দারাজ থেকে ফোন দিচ্ছিলাম। দারাজে অর্ডার ছিল আপনার?
হ্যাঁ ছিল।
জি, আপনার লোকেশন কোন জায়গায়?
লোকেশন এখন তো ডেলিভারি দিতে পারবেন না, এখন তো ওটা
হ্যাঁ, আপনার লোকেশনটা কোন জায়গায় আর কি?
এটা বিশারকান্দি।
ও, বরিশাল থেকে তো বিশেরকান্দি ডেলিভারি হয় না, বাড়ির মধ্যে ডেলিভারি হয়।
এটা সম্পূর্ণ ভুল বলছেন আপনি। আপনি দারাজে প্রথম, আমি তো সবসময় দারাজ থেকে এটা গ্রহণ করি, রিসিভ করি।
আপনার বরিশালের ঠিকানা দিলে আপনার বানারীপাড়া পর্যন্ত ডেলিভারি হয়।
এইটা সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন আপনি, পারবেন না সেটা আপনার ব্যাপার। দারাজ থেকে তো আমি আজকে কেনাকাটা করি না, এটা দীর্ঘদিন করি।
আমি আপনার সাথে মিথ্যা কথা বলবো কেন?
হ্যাঁ বলবেন কেন সেটা আপনি জানেন, আপনি তো বললেন। আমি তো দারাজ থেকে দারাজ,
আমার অফিস থেকে আপনাকে ফোন দেবে, আপনি ওনার সাথে কথা বলেন। যদি ওনারা বলে যে দিয়ে দেবে ওদিকে, তাহলে ওনারা দিয়ে দেবে, বুঝছেন? আমি যে লোকেশনে কাজ করি এই লোকেশন থেকে ওদিকে ডেলিভারি হয় না, এই জন্য আমি বলছি।
সেটা আমার আমার সাথে আপনার কোনো লেনদেন নেই ভাই। আপনি আপনি এই কথা বল
ওনারা সেটাই ভাই, হ্যাঁ, তাহলে আপনি আমার শুধু শুধু বললেন কেন আমি মিথ্যা কথা বলতেছি ভাই?
হ্যাঁ তা আমি তো দারাজ থেকে তো পণ্য রিসিভ করি আমার এই লোকেশন থেকে। তা আপনি বললেন লোকেশন ডেলিভারি হয় না, তাহলে এটা মিথ্যা না কি সঠিক বললেন আপনি?
আমি যে লোকেশনে পার্সেল পেয়েছি আপনার এই লোকেশন দিয়ে ডেলিভারি হয় না, তাহলে এটা তো আমি সত্যি বলছি, আমি তো এটা আপনার সাথে মিথ্যে কথা বলিনি।
না, আপনি বলছেন দারাজ থেকে, আপনি বলছেন না দারাজ পরিচয় দিয়েছেন।
হ্যাঁ, তা আমি দারাজ থেকে বলছি, কিন্তু বরিশালের লোকেশন দিয়ে আপনার ওপারে ডেলিভারি হয় না।
আমি আমি শোনেন, অত কথা আমি বুঝি না। দারাজে আমি অর্ডার করেছি, দারাজ থেকে আমার লোকেশনে প্রচুর পণ্য আমি রিসিভ করি মাসে একাধিকবার।
জি বলেন।
এইটা হলো সত্য কথা। এখন আপনি যদি বলেন ডেলিভারি হয় না, সেটা আমার কাছে মিথ্যাই। কথা বলছেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে অফিস থেকে ফোন দেবে, আপনি বলেন যে আপনার লো আমার লোকেশন এখানে ডেলিভারি হয় না, তো জানাই ওনাদের, ঠিক আছে? তাহলে ওনারা হয়তো বা আপনাকে অন্য সিস্টেম ওদিকে ডেলিভারি দেবে।
না? ওইটা আমার ওটা আমার ব্যাপার না ভাই, আমি তো টাকা দেই নেই, ওটা আপনাদের ব্যাপার।
না, তাহলে তাহলে এটা এটা আমার ব্যাপার না যে আপনার ওখানে ডেলিভারি দেওয়া, আমার যেটা এরিয়া আমি ওই পর্যন্ত ডেলিভারি করি।
সেটা আপনার কোম্পানির ব্যাপার, আপনি কোম্পানির চাকরি করেন, আপনি তো আর আমার চাকরি করেন না।
আচ্ছা, আপনি ওনারা ফোন দেবে, আপনি কথা বলেন।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, কথা পেঁচাই লাভ নেই।
তারাজ অফিস থেকে মেহেদী হাসান বলছিলাম। কি মোহাম্মদ সাইফুল আরিফ স্যারের সাথে কথা বলছিলাম?
জি
এই স্যার, আপনার একটা পার্সেল ছিল পনেরোশো চৌষট্টি টাকা মূল্য।
হ্যাঁ
স্যার, আপনাকে কি রাইডার ফোন করছিল বা স্যার ডেলিভারি করার জন্য স্যার?
হ্যাঁ,
হ্যাঁ স্যার, আমি তো স্যার আপনার লোকেশনটা কি বলতে পারেন?
বিশারকান্দি, বানারীপাড়া বিশারকান্দি।
এটা কি আপনার নদীর ওপরে স্যার?
হ্যাঁ, নদীর পারে।
হ্যাঁ স্যার, আপনার যে লোকেশনটা এটা হচ্ছে আমাদের ডেলিভারি কভারেজের বাইরে। আপনার আমরা বানের পাড়া নদীর এপার পর্যন্ত যাই সর্বোচ্চ, বুঝতে পারছেন?
হুম, না এটা এটা আপনি শোনেন, আপনার কথা আমি মানতে পারবো না।
এবং
কেন? দারাজ থেকে আমি প্রচুর অর্ডার রিসিভ করি, এই সেম অ্যাড্রেসে আমি অর্ডার করি এবং এখানে আমাকে হোম ডেলিভারি দেয়, বুঝছেন? এখন আপনার কাছে এই এই কথাটা আমি নতুন শুনলাম যে এপারে আসে না, এটা নতুন শুনলাম। যাই হোক, এটা আপনাদের পলিসি, ওখানে আমার কিছু করার নাই। কিন্তু এবার যে আসে না এই কথাটা আমি মানতে পারলাম না, কারণ আমি দারাজ থেকে অনেক অনেক কেনাকাটা করি।
স্যার আপনি হ্যাঁ, আমি বল স্যার আপনি বলতে চাচ্ছেন যে মানে ডেলিভারি হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি হয় মানে আমি রিসিভ করি তো, প্রতি মাসেই রিসিভ করি একাধিকবার পার্সেল। শুধু দারাজ না, অনেক কোম্পানি এখানে আসে, শুধু দারাজ।
হ্যাঁ, বুঝতে পারছি স্যার।
হ্যাঁ হ্যাঁ,
স্যার আপনি যা রিসিভ করেন সেগুলো হচ্ছে আপনার মানে থার্ড কুরিয়ারের মাধ্যমে, আপনার যেমন পাঠাও বা স্টেড ফাস্টের মাধ্যমে আপনি রিসিভ করেন।
না এখন এখন শোনেন, কোন কোন কুরিয়ারে পাঠাবে সেটা তো আর আমি নির্ধারণ করবো না। আমি তো জাস্ট ওখানে অ্যাপের মাধ্যমে অর্ডার করব, তারা কার মাধ্যমে পাঠাবে এটা তাদের ব্যাপার না, এখানে আমার কিছু করণীয় আছে?
হ্যাঁ স্যার, আপনার এই জায়গায় যদি আপনারা যদি লোকেশনটা যদি একটু পরিবর্তন করে অর্ডার করতেন তাহলে মানে আপনি পেয়ে যেতেন।
না না না, এটা না না এটা এটা কিভাবে বলেন, এটা কি সম্ভব? আপনি দারাজে অ্যাপে আপনি পণ্য বিক্রি করবেন বিধায় আপনি দোকান দিয়েছেন, জাস্ট আমি যেটা বুঝি সিম্পলি। এখন আমি এই আমি যে অ্যাড্রেসে বসবাস করি সেখানে অ্যাড্রেস উল্লেখ করে আমি যদি পণ্য অর্ডার করি এবং যদি একাধিকবার ডেলিভারি হয় তাহলে তো আমি কারেক্ট আছি নাকি?
হ্যাঁ, সেটা ঠিক আছে স্যার, কিন্তু আপনার
হুম, এখন শোনেন শোনেন আমি বলি, এখন শোনেন আমি বলি আমি বলি শোনেন, আপনার আপনার পলিসি আপনার কাছে, আমি জাস্ট যেটা এক্সাক্ট ফিগার সেটাই বললাম।
আবার স্যার নদীর ওপার যায় না স্যার। হ্যাঁ স্যার বলেন।
একেবারে এটা আপনি ড্যাশবোর্ডে প্রয়োজনে আমার নাম্বার দিয়ে চেক করে দেখতে পারেন আমি সঠিক বলছি না ভুল বলছি। এখন বিষয়টা হলো যে আপনার পণ্য আমার প্রয়োজন বিধায় অর্ডার দিয়েছিলাম, আপনার পলিসির কারণে অর্ডার দিতে পারছেন না, সেখানে এই দায়ভার আপনাদের, আমার উপরে চাপিয়ে এটাকে ক্যান্সেল করবেন না, এটা রিকোয়েস্ট। কারণ হলো যদি মিস ম্যাপিং বা এরকম কোনো ভুল অ্যাড্রেস উল্লেখ করে আপনি এটা ক্যান্সেল করেন তাহলে এইটা পরবর্তীতে অর্ডারের জন্য আমার জন্য ক্ষতিকর হবে। এজন্য জাস্ট আপনাদের ব্যর্থতার কারণে দিয়েছেন, অর্ডার ক্যান্সেল করেছেন, এটা উল্লেখ করে ক্যান্সেল করবেন, আমার কোনো সে নাই।
হ্যাঁ
কিন্তু আমার এখানে কোনো দায়ভার চাপাবেন না কাইন্ডলি। হ্যাঁ, এটা হলো রিকোয়েস্ট।
হ্যাঁ স্যার বুঝতে পারছি।
হুম
হ্যাঁ স্যার বুঝতে পারছি। আপনার আমি বলি আপনাকে, আপনার যে অ্যাড্রেসটা এটা যদি আপনি যদি অল্প একটু পরিবর্তন করেন তাহলে আপনার থার্ড কুরিয়ার মাধ্যমে আপনি মানে পার্সেলটা আপনার হোম ডেলিভারি পাবেন, এই জন্য আপনাকে বলা।
হুম। আচ্ছা ভাই, আপনি কথা ঘোরাচ্ছেন কেন ভাই? আমি তো এই অ্যাড্রেসে বসেই দারাজ থেকে প্রচুর অর্ডার রিসিভ করেছি, আপনি বুঝতে পারছেন আমার কথাটা বাংলায়? রাগ করবেন না ভাই, যেটা সত্য সেটা বলতেছি। এখন আপনি ক্যান্সেল করবেন আমি বুঝতে পারতেছি, কিন্তু ড্রাইভার আমাকে চাপাবেন না। আপনার পলিসির কারণে আপনি ডেলিভারি দিতে পারছেন না, ক্যান্সেল করেন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু মিস ম্যাপিং অথবা ভুল অ্যাড্রেস এরকম কোনো উল্লেখ করে আমার উপরে ড্রাইভার চাপিয়ে আপনি ক্যান্সেল করবেন না।
হ্যাঁ
লাউড অ্যান্ড ক্লিয়ার, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হ্যাঁ স্যার বুঝতে পারছি। ঠিক আছে স্যার, ঠিক আছে,
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আপনার কথা কিন্তু রেকর্ড করা আছে ভাই, কিছু মাইন্ড করবেন না। ধন্যবাদ।
ঠিক আছে স্যার, ভালো থাকবেন। তাহলে আমি পার্সেলটা।